Abosar সকলকে জানাই স্বাগত। মিলাদুন্নবী উপলক্ষে যে জুলুস কালকে বার করবে কিছু সংখ্যক মুসলিম, আমি এর পক্ষে বা বিপক্ষে নয়, তবে আমি যেটা দেখেছি নবী দিবস উপলক্ষে যে জুলুস বেরোয়, অধিকাংশ লোক বেনামাজি। 80% লোক হচ্ছে বেনামাজি, 20% লোক, এর মধ্যে কিছু লোক মাঝে মাঝে পড়ে, কিছু লোক পাকা নামাজি, মানে পূর্ণ নামাজি। কিন্তু দেখা যাবে কালকে গুটকাখোর, বিড়িখোর, মদখোর, সুদখোর লোকেদের কাল আনাগোনা প্রচুর হবে রাস্তায়। তারা নবী প্রেমে একবারে উতলে উঠেছে দিল ভরে, তারা উজাড় করে দেবে। কিন্তু যেই নবীজির আদর্শ, মূল আদর্শ ছিল নামাজ, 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 সে নামাজটাকে তারা খালি ছেড়ে দিয়েছে, দিয়ে সবটাই করছে। অর্থাৎ ওই জৌলুসে কিন্তু কিছুই হয় না, জাস্ট কী হয়, অশান্তি হয়, চারিদিকে বেনিয়মে অনিয়মে চলাফেরা করে, রাস্তা জাম করবে, যেটা নবীজির সুন্নতের একদম বরখেলাপ। কিন্তু এরা ওটাকে নবী প্রেম বলছে, নবীজিকে নিয়ে জন্মদিন পালন করছে, কোন দিন না কেক জন্মদিন উপলক্ষে কেটে ফেলে। এটাই আমার খুব চিন্তার বিষয় আছে। হয়তো সেই দিনটা না দেখতে হয় আমাদেরকে, এরা কোনো দিন জন্মদিন উপলক্ষে কেক কাটবে। ইসলামিক ধারণাতে কিছু নেই, পড়াশোনাও নেই, যা গুটখা করে বিড়ি করে আখলাখ নেই, জুলুসে বেরোবে কাল।